হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ এবং সেনসিটিভ হতে যাচ্ছে, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। দেখার পর যদি ভালো লাগে like, comment, share করবেন। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেবো সেকলু কোনটা, সেক্লোজেন কোনটা, সেলেকটিল কোনটা, আমি জানিয়ে দেব, মনোযোগ দিয়ে দেখেন। সেকলু হলো স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের গুরুত্বপূর্ণ একটি ব্র্যান্ড ওষুধ, ওমিপ্রাজল 20 মিলিগ্রাম। আর সেকলু, এটা হলো সেক্লোজেন। সেকলু এবং সেক্লোজেনের মধ্যে অনেক ডিফারেন্স আছে, যেমন আকাশ এবং পাতালের মধ্যে যতটুকু ডিফারেন্স, সেকলু এবং সেক্লোজেনের মধ্যে ততটুকু ডিফারেন্স। মার্কেটের মধ্যে হাজার রকম সেকলুর মতো কপি ওষুধ বের হয়েছে। যারা সেকলু সেবন করেন তাদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। এটা হলো সেক্লোজেন আর এটা হলো সেকলু, এটা হলো সেকলু। সুতরাং সেক্লোজেন এটা আগের সেকলুর মতো ছিল, ঠিক আছে? সেই জন্য কোম্পানি এখন আপডেট বের করছে যে এরকম সেক্লোজেন চারটা ছিদ্র থাকবে, মনে রাখবেন এটা হলো সেকলু। তাহলে আমি আজকে আরো একটু বলে দেবো সেকলু কি জন্য খাবেন, কখন খাবেন, দৈনিক কতবার খাবেন, খাওয়ার উপকারিতা কি। যে সকল রোগীদের বুক জ্বালা পোড়া করে, গ্যাস, অতিরিক্ত গ্যাস, মুখের রুচি নেই, পায়খানা শক্ত, সে সকল রোগীরা সেকলু দৈনিক দুইবার করে খাবেন, অর্থাৎ খালি পেটে খাবেন। আরেকটা উপকার হলো যে সকল রোগীদের অতিরিক্ত গ্যাস, পেটের উপরিভাগ ফাঁকা ফাঁকা, বমি বমি ভাব থাকে, তারা সকালে ঘুম থেকে উঠে আগে পেট ভরে খালি পেটে পানি খেয়ে ফেলবেন, তারপরে একটু সেকলু সেবন করবেন, দেখবেন আপনার পায়খানা নিয়মিত হয়েছে, তারপরে গ্যাস কমে গেছে, বমি বমি ভাব কমে গেছে। তবে এইটা হলো স্কোয়ার কোম্পানির গুরুত্বপূর্ণ ওমিপ্রাজল 20 মিলিগ্রাম। এটার মার্কেট প্রাইস হলো পার পিস 6 টাকা, এক পাতা নিলে নিবে 55 টাকা। সুতরাং সেকলু সেবনকারীদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ।